এই যে সারা দেশব্যাপী যে বেকার সমস্যা এবং বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে পরীক্ষা নিচ্ছে ফল প্রকাশ হচ্ছে না বা ফল প্রকাশ নির্দিষ্ট সময় হল নিয়োগ হচ্ছে না এবং কোথাও কোথাও দুর্নীতি পর্যন্ত হচ্ছে প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে এই এগুলো প্রতিরোধে আমরা আজকে সারা দেশব্যাপী সারা দেশ প্রত্যেকটা রাজ্যে রাজ্যে রাজধানীতে বিক্ষোভ প্রদর্শন করছি গতদিনও প্রদর্শন হয়েছে এবং আমরা এর মাধ্যমে আজকে ডিএমের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি প্রদান যে অবিলম্বে যত শূন্যপদ আছে শূন্যপদগুলি পূরণ করতে হবে সম্পূর্ণরূপে সম্পূর্ণ ডুমনীতি উক্ত করতে হবে এবং দুর্নীতি যারা করবে তাদেরকে কঠোর শাস্তি প্রদান করতে হবে পাশাপাশি আজকে যে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে যাতে ফাঁস না হয় তার পরিপূরক ব্যবস্থা করা এবং যারা ফাঁস করছেন তাদের কঠোরভাবে তাদেরকে দমন করা এবং আপনারা জানেন এই যে দু হাজার পঁচিশে চোদ্দই সেপ্টেম্বর চব্বিশে সেপ্টেম্বর কেন্দ্রীয় সরকারের যে শ্রম দপ্তর এই শ্রম দপ্তর ঘোষণা করেছে যে সারা ভারতবর্ষে আটাত্তরটি দপ্তরে প্রায় নয় লক্ষ আটানব্বই হাজার শূন্যপদ খালি আছে এই শূন্যপদগুলো অবিলম্বে পূরণ করা এবং একটা শ্রম যাতে বেকার যুবক যুবতীরা এবং কর্মক্ষম লোক যাতে কর্মসংস্থান পায় তার জন্য একটা নীতি চালু করা এই দাবিতে আজকে আমরা এখানে বিক্ষোভ প্রদর্শন করছি এআইডিআই রাজ্য সভাপতি কম্রেট ভবধূষ দেব